সকালের ব্রেকফাস্টে নরম নরম নানপুরি, ঘুগনি আর তার সাথে চিকেন, আহা চিকেনের বড়া। বাবাকে Signature করতে বলেছে বন্ধন ব্যাংকে। তারপরে কি করেছে বাবা বলছে তোর চশমাটা দিয়ে তো একটু দেখেই করি, এমনি চোখে করতে পারছিল না, আমার Sunglass টা পরে তোমার দেখতে পেয়েছো ভালো করে?
ভালো করে না, আধা হাফ থেকে।
ওমা Signature করে দিল। আজকেও বেরিয়ে পড়েছি বাজারে। বাজারে আজকে যাবো না, আজকে বালি সিমেন্ট এই সব কিনতে হবে। কচি করে হচ্ছে। বৌদি কোথায়?
গুড মর্নিং, সুপ্রভাতের অনেক শুভেচ্ছা প্রত্যেককে। আজকে আমি পাহাড়ে যাচ্ছি, কিন্তু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই, মানে খুব সকাল সকাল উঠেছি, মা দেখছি আজকে পাঁচালি পড়ছে, যেহেতু বৃহস্পতিবার। মা জানেও না ভিডিও করছি। ভগবানকে পাশে নিয়েই সকালে ভিডিওটা শুরু করছি। আস্তে আস্তে সমস্ত কিছু শেয়ার করবো, দেখতে থেকো আজকে ভিডিও, ভালো লাগবে।
আর তারপরে নিচে নামার সাথে সাথে দেখছি প্রদীপদা দুধ রুটি খাচ্ছেন কি? হ্যাঁ, প্রত্যেক দিনের মতন দুধ রুটিই চলছে, কিন্তু আমি আজকে দুধ রুটি ফুট রুটি খাবো না। আজকে আমার একটুখানি মনটা নানপুরি নানপুরি করতেছে। তুমি কিছু করবে না আমার সকালবেলা?
দুধ রুটি তো খাবি না।
দুধ রুটি খাবো না, মাংস তো হচ্ছে পরশু দিনের মাংস।
রুটি মাংস খাবি না, তা কি
যাই হোক, সে আমি এখন খাবো না, এখন আমার কালকে রাত্রেবেলা আমি চলে যাবো, তাই ভাবছি একটু নানপুরি খেয়ে যাই, কতদিন খাবো না নানপুরি। আজকেও বেরিয়ে পড়েছি বাজারে। বাজারে আজকে যাবো না, আজকে বালি সিমেন্ট এই সব কিনতে হবে। চলো যাওয়া যাক কচি করে। গ্লাস নিতে এসেছি, মডার্ন আছে একটার পর একটা, এই তো এরকম মালই তো চাইছিলাম। হ্যাঁ রাইট, দেখো তো ঠিক লাগছে কিনা। একটা গল্প বলি তোমাদেরকে। বাবাকে Signature করতে বলেছে বন্ধন ব্যাংকে। তারপরে কি করেছে বাবা বলছে তোর চশমাটা দিয়ে তো একটু দেখেই করি, এমনি চোখে করতে পারছিল না, আমার Sunglass টা পরে তোমার দেখতে পেয়েছো ভালো করে?
ভালো করে না, আধা হাফ থেকে।
ওমা Signature করে দিল, আর এমনি চোখে বলছে আমি দেখতেই পাচ্ছি না। আরে গলা, এই রোদের মধ্যে বাবার সাথে বেরোনো মানে ঘুরেই বেড়ানো আর ঘুরেই বেড়ানো। আর তারপরে বাড়িতে কাজ বাজ শুরু হয়ে গেছে আমাদের মন্দিরে। এখন শুধু হার্ডওয়্যারের দোকান, রঙের দোকান, আর এদিকে লোহাপাতির দোকান, আর সিমেন্ট বালির দোকান, এইসব করছি আমরা। সত্যি রে বাবা রে বাবা, কত রং। ভালো আছো? এই দোকান থেকে সবকিছু নেওয়া হয় আর কি। হ্যাঁ, ঘোষ কেবিনে এসছি আজকে। মা খাবার ফাবার সব বন্ধ শেষ নাকি? তা ও দাদা দোকান ফোকান বন্ধ করে দিয়েছো?
এইমাত্র শেষ হলো দোকানদার, এইমাত্র শেষ হলো, এই মাত্র।
এ বাবা,
আজকে তো অর্ডার আছে, একশোটা পোলাও আছে, তারপর তোমার চারশো পিস চিলি চিকেন আছে।
ক্যা বাত ক্যা বাত।
এটা যাবে আবার তোমার সাড়ে তিনটের সময়।
এগারোটা তেতাল্লিশ বাজে মাত্র, দেখো সকালে ব্রেকফাস্টের দোকান বন্ধ।
এই মাত্র, এই মাত্র ক্লিয়ার, এই মাত্র ক্লিয়ার হলো, এই মাত্র।
যাই হোক, আমি তো ভাগ্যিস ফোন করে দিয়েছিলাম, না হলে আমি আর আজকে খাবার পেতাম না।
হ্যাঁ তা ঠিক, এর জন্য
আর আমি অন্য দোকান থেকে খেলে আমার ঠিক পোষায় না সকালবেলার। যাই হোক, ওদিকে চিলি চিকেন কচি করে হচ্ছে।
চিলি চিকেন হচ্ছে,
বৌদি কোথায়?
এই মতো বাড়ি গেল।
বাড়ি গেছে?
হ্যাঁ, রান্না বান্না করবে।
চিলি চিকেন চলছে এখন কচি করে।
বৌদি আবার প্যাকিং করতে আসবে, দুটোর সময় আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমাদের এখানে আর কি চাইলে সবাই লোকে পোলাও, আলুর দম, চিলি চিকেন বাগেরা বাগেরা जो भी चाहिए आपको সব কি সব পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম অর্ডার নেই। হ্যাঁ একদম। ঘোষ কেবিন হচ্ছে অলরাউন্ডার, যা বলবে তাই হবে,
অলরাউন্ডার, কম খরচায় পুষ্টিকর নাকি?
একদম ঠিক।
ব্যাস চলো। ভাগ্যিস ফোন করে বলে দিয়েছিলাম,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা রেখেছি,
পাঁচটা রেখেছে ভাগ্যিস। ঠিক আছে, আগে তো তিনটে খাই।
তিনটে দিই। কাকু খাবে তো?
কাকু কি করবে জানে? খাবা?
কাকু আমি দুটো দিলাম,
বাবা বলছে একটা খাবে।
ওই দুটো দিয়ে দিলাম। কিছু নেই রে মা, দিদি কিছু নেই আজকে।
ব্যাস আজকে সব শেষ।
এই মতো বাবা। না,
মানে আফটার অল যে আমি পাবো এটা আমি ভাবিনি। সবাই আমি অর্ডার দিয়েছিলাম বলেই ভাগ্যিস ফোন করেছিলাম, ভাগ্যিস ফোন করেছিলাম, নাহলে কবি কলম তুলে দিত।
আপনার অর্ডার দিয়েছিল স্যার। একদম রাইট।
ওইদা আপনাকে একটা দেয়নি কিন্তু দুটো দিচ্ছে।
একটাই তো বললাম।
আপনি জানে, উনি জানে তো, আপনি আলাদাই মেরে দিতে পারেন, ক্ষমতা আছে কি? এটা কি দিচ্ছ আবার?
চিলি পকোড়া
চিলি পকোড়া? এ কি চিলি পকোড়া দিয়ে খাওয়া? চিকেন করতে করতে আমাকে চিলি পকোড়া দিল। পুরোটা কি বোনলেস দাও নাকি তুমি?
পুরো বোনলেস, হাড় ছাড়া। এর জন্য কেজিতে পঞ্চাশ টাকা বেশি।
হাড় ছাড়া। আচ্ছা আচ্ছা, আর একটা কথা, সেটা হচ্ছে তোমার ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বো কত টাকা?
হুম, যে যেরকম নেবে, হয়তো তোমার কেউ তোমার কিলো হিসেবে রান্না করতে দেয়,
দু পিস চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস নিল এক প্লেট, কিরকম নেবে?
কোনো ব্যাপার না। যদি হাফ হয় তাহলে মোটামুটি তোমার দু পিস চিলি চিকেন দিয়ে ওই তিরিশ পঁয়ত্রিশ টাকা।
তিরিশ পঁয়ত্রিশ টাকায় হয়ে যাবে। আরে বাপরে। সকালের ব্রেকফাস্টে নরম নরম নানপুরি, ঘুগনি আর তার সাথে চিকেন। আহা, চিকেনের বড়া, উফ পুরো জমে যায়। এই ঘোষ কেবিন যতদিন আছে আমাকে রোগা কেউ করতে পারবে না। একদম এই পেঁয়াজের দিব্যি। হুম, উনি ভয়ে যাবে। আর এই যে আমাদের রানাঘাট কলেজের সামনে বাস ডিপোর অপোজিটে ঘোষ কেবিন, সারা জীবন থাকুক, আমি এটাই চাই। খুব ভালো খাবার করে। সকালে ব্রেকফাস্ট, মা বলছে বাসি রুটি দেবো, রাগ হলো, চলে এলাম ঘোষ কেবিনে। এটাই তো ভালোবাসা। দাদা চারটে তিনটে নানপুরে রেখে দিও। যেরকম প্রদীপ দা বাড়িতে তোমরা দেখে এলে দুটি দুধ রুটি খাচ্ছে, কিন্তু এখানে এসে কি হলো, নানপুরি খাওয়া শুরু করলো। এটাই হচ্ছে ঘোষ কেবিনের টেস্ট। কি হ্যাঁ বলবো তো বটেই, তা বলবে না তুমি দুধ রুটি খাইয়ে দেবে, তারপর তুমি এসে নানপুরি খাবা, তারপর আমাকে বলবে না ইয়ার কি মারা।
বাবা নাকি সকালে ব্রেকফাস্ট করেছে, আমার আগে খেয়ে দিয়ে হাত টাত ধুয়ে নিল। দেখো, হ্যাঁ আলাদাই আলাদাই কচি করে। কত মানুষ আসছে আর ঘুরে ঘুরে চলে যাচ্ছে, আমার খারাপ লাগছে, তবে কিছু করার নেই। আচ্ছা, এই দোকানের জন্য রানাঘাটে যদি কারিগর প্রয়োজন, আমি নাম্বার দিয়ে দেবো। যদি কোনো কারিগর দর থাকেন, ভালো করতে পারেন এই ধরনের খাবার, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি তো দার্জিলিং যাবো, থাকবো না বলে আমার আশা এখানে আর কি। আবার একজন এসেছে, আরে ভাই তুইও পাচ্ছিস না রে ভাই,
ভাই আমার ডেলি কাস্টমার গো।
আমি তো অর্ডার দিয়ে রেখেছিলাম জানিস না, এর জন্য ফোন করে আসতে হয় এখানে, আগে অর্ডার দিতে হবে। তাই হোক, খুব ভালো দাওয়ার খাওয়া দাওয়ার হলো, এবার চলো বাড়িতে যাবো আর কি, এই তো।
চার্জ।